আপনারা কি এখনো ঘুমের মধ্যে আছেন? ব্রেকিং নিউজ শোনেন নাই? কথা কয় না কেন? জনগণ ঘুমাইলে কি দেশ চলবে? এ জোরে বলেন, জনগণ ঘুমাইলে কি দেশ চলবে? ব্রেকিং নিউজ কি শুনছেন? নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আগামী ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাংলাদেশে নির্বাচন হবে। কথা কন না কেন? সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ হবে। পাশাপাশি এখানে জুলাই সনদের জন্য জনগণের একটা যে হার না ভোট, সেটা অনুষ্ঠিত হবে একই দিনে। তো নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। সিআইসি আজকের এই নির্বাচন কমিশনের যারা দায়িত্বশীল তারা আজকে এই তফসিল ঘোষণা করেছেন। তো আপনাদের মাধ্যমে আমরা এতটুকু বলতে চাই যে আমরা একটা শান্তিপ্রিয় বাংলাদেশ গড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা হানাহানি, মারামারি, ফেতনা ফাসাদ আর দেখতে চাই না। আমরা একটা টেন্ডারবাজ, চাঁদাবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, খুন মুক্ত একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। রাজনীতির বলি হয়ে কোনো মানুষ প্রাণ দেবে, জীবন দেবে, এমন সমাজ আর আমরা দেখতে চাই না। কথা বলে ঠিক কিনা? এই যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল, এরপরেও দেখবেন যে নির্বাচনকে কেন্দ্র করে অনেক সময় মারামারি হয় বিভিন্ন এলাকায়, হ্যাঁ, ভোট কেন্দ্র দখল করা, নানা মুখে আমরা আমরাই মারামারি করি। কথাকে বোঝেন নাই? এটা ঠিক না। আমরা সংযত থাকব, আমরা শৃঙ্খলা বজায় রাখব, আমরা ধৈর্যের পরিচয় দেব। আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য বিগত ষোলো বছর একা একা খেলেছেন তারা, আগামীতে দলমত নির্বিশেষে সবাই মিলে একটা সুন্দর পরিবেশে জনগণ যেন ভোট কেন্দ্রে যেতে পারে, এমন একটা দিন যেন বারোই ফেব্রুয়ারি হয়। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর আমরা আগামীতে সৎ, যোগ্য, নির্ভীক আল্লাহওয়ালাদেরকে সমাজের নেতা বানাবো ইনশাআল্লাহ, যাদের মাধ্যমে সমাজের কল্যাণ হবে, ইসলামের কল্যাণ হবে, মসজিদ মাদ্রাসা নিরাপদে থাকবে, টুপিওয়ালা দাড়িওয়ালা নিরাপদে থাকবে, পর্দাশীল নারীরা নিরাপদে থাকবে। কথা বলেন না কেন? একটা শান্তির বাংলাদেশ আমরা চাই, যেখানে কোনো মারামারি কাটাকাটি থাকবে, একটা দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত একটা শান্তির বাংলাদেশ আল্লাহ যেন আমাদেরকে উপহার দেন। বারোটা প্রধানমন্ত্রী আপনারা নির্বাচিত করেছেন, আগামীতে আপনাদের ভোটে তেরোতম প্রধানমন্ত্রী বাংলাদেশে কে হবে আমরা জানি না, তবে যিনিই হবেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি উনি যেন পুরুষ হন। একটু জোরে বলেন না আমিন। আর একটু জোরে বলেন না আমিন। যেই দলেরই হোক পুরুষ আমরা নেতা চাই, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কারণ নারীদেরকে দিলে ঝামেলা, এক নারী ফেলায় চলে গেছে না, কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য সামনে বুঝে শুনে পা ফেলবেন। চলেন এখন আমরা সামনের দিকে যাই। তাহলে ব্রেকিং নিউজ, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আর মাত্র কয়েকটা দিন, চিন্তা ভাবনা করে নিন। আপনার মনের মানুষকে, প্রিয় মানুষকে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় থাকেন। কষ্ট পাইছে? পাইলেই সমস্যা কি? আপনার ধার ধারি নাকি আমি?
এটুকু বললে কি আপনারা রাগ করেন? কথা বলতেছেন না কেন? লিল্লাহে তাকবীর। এদেশের কল্যাণ চান আপনারা, শান্তি চান, সুখের একটা দেশ চান। গতকালকেও শুনলেন না শরীয়তপুরে কি হইল? একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সেই মেয়েকে ধরে নিয়ে যায় ধর্ষণ করছে। আজকে শোনা যাচ্ছে এগুলোর নাকি নাটক ভাইরাল হওয়ার জন্য। আসলে ঘটনা কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা কিচ্ছু জানি না, কিন্তু সমাজে এগুলো হচ্ছে। কথা বলেন, এ সমাজের পাঁচ বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধা কেউ নিরাপদ নয়। কথা বলেন না কেন? এর জন্য মা বোনদের সম্মান আর মর্যাদা ফিরিয়ে আনার জন্য আমাদেরকে বুঝে শুনে পা ফেলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদেশের সকল নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এমন যোগ্য প্রধানমন্ত্রী আগামীতে নির্বাচিত করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সূরার নাম, সূরাটির নাম হলো লোকমান। জোরে বলেন কি নাম? আপনাদের এই এলাকাতে লোকমান নামের মানুষ নাই? জোরে বলেন আছে? এই মাহফিলে আছে নাকি লোকমান নামের কেউ আছেন ভাই? নাই। তো থাকলে একটু হাত তুলে বলেন, হুজুর আমি লোকমান। আরে আপনার কাছে টাকা পাই না তো। কথা কি বুঝতে পারতেছেন? বোঝেন নাই। সূরাটির নাম হলো লোকমান। জোরে বলেন কি নাম? মোট আয়াত আছে চৌত্রিশটি, রুকু আছে চারটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। আল্লাহ তাআলা এদিক খেয়াল করেন, লোকমানে হাকিম একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, কিন্তু একজন ব্যক্তির নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন। তাহলে সেই ব্যক্তি কি অসাধারণ ব্যক্তি? কথা বলে না কেন? সাধারণ ব্যক্তি না অসাধারণ ব্যক্তি? কম দামি না বেশি দামি? প্রিয় না অপ্রিয়? ভালো না খারাপ? আল্লাহর কাছে পছন্দ হয় এমন একজন ব্যক্তি ছিল লোকমানে হাকিম। সুবহানাল্লাহ বলেন। চেহারাটা কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হলো। সেই কথাগুলোকে কোট করে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এবং লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা চিরস্মরণীয় করে রেখে দিলেন। শোনেন, আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা কি আদর্শ বাবা হতে চান? কথার জবাব দেওয়া লাগবে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলা ঠিক কিনা? তাহলে আওয়াজ দিলে পুরুষের মতো দেবেন, লিল্লাহে তাকবীর।
এই যে, এই যে এখনো আওয়াজ নাই। সূরার নাম, মোট আয়াত চৌত্রিশটি, রুকু আছে চারটি। আজকে আমরা সূরা লোকমান থেকে আলোচনা করব। আমি যে কথাটা বললাম আপনাদেরকে, আপনারা কি আদর্শ বাবা হতে চান? কথা বলা লাগবে। আদর্শ বাবা হতে চান? সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান? আপনি আদর্শ বাবা হবেন কিভাবে? আমার মহাতামিম হুজুর বারবার বলছে, হুজুর একটু মাদ্রাসা কেন্দ্রিক আলোচনা করবেন, সব দিক চিন্তা ভাবনা করে একটা সুন্দর বিষয় উপস্থাপন করবেন, এলাকার মানুষ আপনাকে অনেক ভালোবাসে। তো আমি সব দিক চিন্তা ভাবনা করে আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব, এটা আপনাদের জীবন ঘনিষ্ঠ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি এই বিষয়টা নিয়ে আপনারা আলোচনা শুনতে পারেন, আপনাদের ঘর সুন্দর হবে, আপনাদের সন্তানগুলো ভালো হবে, আপনি এই পৃথিবীতে একজন সফল পিতা হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে কষ্ট হচ্ছে, মনে রাখবেন, ছাগলের পেট থেকে জন্ম নিলে ওটা ছাগলের বাচ্চা, জন্ম নিয়েই দৌড়াই, কথা কয় ডাকে। গরুর পেট থেকে জন্ম নিলে এটা কি? গরু। কথা কি বুঝতে পারতেছেন? মানুষের পেট থেকে জন্ম নিলে কিন্তু ওটা মানুষের বাচ্চা হয় না, তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা লাগে। এই যে মাদ্রাসার হুজুরের কাছে বাচ্চা দিয়ে বলে, হুজুর ছেলেটাকে একটু মানুষ বানাবেন, তার মানে এখনো মানুষ হয়নি। কথা বলেন না কেন? এখনো মানুষ হয়নি। আর সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, আদবালা, আখলাকওয়ালা, চরিত্রবান, নেককার, নামাজি, দিনদার বানাতে চান, তাহলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা। পৃথিবীর এমন কোনো বিশ্ববিদ্যালয়, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে আপনার সন্তানকে সত্যিকারের একজন মানুষ বানাবে। মনে রাখবেন, শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা বলি না, আসলে এটা না, সুশিক্ষা জাতির কথা কয় না আপনার, সুশিক্ষা দিতে হবে। এক বাবা বৃদ্ধাশ্রম থেকে বলতেছে, আমি তোর বাবা বৃদ্ধাশ্রম থেকে বলতেছি, সন্তানকে শিক্ষা না সুশিক্ষা দিও। কথা কয় না কেন? তো এই জন্য আপনারা যদি আপনাদের সন্তানকে মানুষ বানাতে চান, তাহলে আজকের আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট আলোচনা শুরু। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা, শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। সূরার নাম জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই লোকমানে হাকিম একজন কৃতদাস ছিল, রাখাল ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। সেই লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা এতটা সম্মান মর্যাদা কেন দিলেন বাজান, একটু জানার দরকার আছে না নাই? লোকমান হাকিমের জীবনী বা ইতিহাস ঘটনা যদি আপনাদেরকে বলতে চাই অনেকটা সময় লেগে যাবে বাজান, এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। সংক্ষিপ্ত যেটুকু কথা না বললে নয়, আমি সেই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
সেক্রেটারি সাহেব বিশ হাজার টাকা পত্র মাসের সেক্রেটারি সাহেব।
এটার জন্য ওয়াজ থেমে দিলেন, পরে দিন। হ্যাঁ, সেক্রেটারি বিশ হাজার লেখেন।
ডাক্তার মিরাজ সাহেব আসছে তো।
কই ডাক্তার সাহেব আসছে? লিল্লাহে তাকবীর। আমরা অনেকক্ষণ ধরে ডাক্তার সাহেবকে খুঁজতেছি। ডাক্তার মিরাজুল ইসলাম শেখ মিরাজ সাহেব আমাদের মাঝে এসেছেন। আমরা এই মাদ্রাসার জি আলহামদুলিল্লাহ অনেক বড় ডাক্তার, আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকের মাহফিল থেকে তাকে আন্তরিক মোবারকবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের ডাক্তার সাহেব এসে আমাদেরকে ধন্য করেছেন। আমরা বিশ্বাস করি উনি মাদ্রাসার জন্য একটা বড় অবদান রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বরাবরই ওনারা মাদ্রাসাকে ভালোবাসেন, যেহেতু ডাক্তার মানুষ, আল্লাহ তাআলা তাকে অনেক কিছু দিয়েছেন, দেন নাই, সম্মান দিয়েছেন, টাকা দিয়েছেন। তো এই জন্য আমরা বিশ্বাস করি মাদ্রাসার জন্য একটা কিছু করবেন ইনশাল্লাহ। জি ডাক্তার সাহেব কিছু বলবেন ভাই পরে নাকি? ঠিক আছে, ডাক্তার সাহেব পরে বলবেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই লোকমানে হাকিম কোন নবী ছিলেন না, রসুল ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। আল্লাহ তাআলা তার জবানের কথাগুলোকে এতটা পছন্দ করেছিলেন বাজান, যেই মানুষটা দেখতে খুব বেশি লম্বা ছিলেন না, খাটো মানুষ ছিলেন, ঠোঁটগুলো ছিল মোটা, খুব বেশি সুন্দর দেখতে ছিলেন না, কিন্তু আল্লাহর গোলামের কণ্ঠটা এত মিষ্টি, এত সুন্দর ছিল, তিনি ছাগলের পালগুলোকে ছেড়ে দিয়া ফাঁকা ময়দানে ওয়াজ শুরু করে দিতেন। এত সুন্দর কথা বলতে পারতেন, তার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ তার সামনে মাটির ওপরে বসে পড়তো। বলেন আল্লাহু আকবার।
সেই লোকমান হাকিমের নামে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? জোরে বলেন। আল্লাহ বলে, লোকমান আমি তোমার হিকমত দিলাম, জ্ঞান দিলাম, এইবার তোমার দায়িত্ব হলো আমার শুকরিয়া আদায় করা। লোকমানে হাকিম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করেছেন, শুকরিয়া আদায় করেছেন, এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যারা প্রশংসা আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা প্রশংসা আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। আপনি প্রশংসা করলেও আমার আল্লাহ আল্লাহ, আপনি প্রশংসা না করলেও আমার আল্লাহ আল্লাহ। আল্লাহ আকবার বলেন। কি বলেন? প্রশংসা আদায় না করলে কি আল্লাহর কোনো লস আছে? আবার আপনার প্রশংসা আদায় করলে আল্লাহর কি কোনো লাভ আছে? তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এতে কি আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে? কথা কন না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, এতে আল্লাহর সম্মান মর্যাদা কি কমে? আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। পাঁচ বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে আল্লাহ হয় না, আল্লাহ তো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রশংসা আদায় করলে আপনার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে আপনার লস, আল্লাহর কোনো লস নাই। এ ভাই, এই কয়টা বাজে?
সাড়ে বারোটা বাজছে, খবরদার ওটা বাসা করবেন, একে ধাম করে দোয়া করে দেবো। কিন্তু আলোচনাটাকে শোনেন, মাঝামাঝি যাক, শেষের দিকে যাক, তারপরে তো বুঝবেন। যুবকদের ওয়াজ হবে, মা বোনদের ওয়াজ হবে, সব বিষয়ে কথা হবে। একটু শুরু করি। এটা কি মেশিন পাচ্ছেন? হ্যাঁ, আলোচনার একটা গোছানো ভাব আছে না? একটু অপেক্ষা করেন, আলোচনার মাধ্যমে আপনারা সব পাবেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। প্রশংসা আদায় করলে কার লাভ? আবার কয় আল্লাহর। প্রশংসা আদায় করলে কার লাভ? আমার নিজের লাভ। প্রশংসা আদায় না করলে কার লস? আমার নিজের লস। আপনি প্রশংসা আদায় করলেও আমার আল্লাহর কোনো লাভ নাই, প্রশংসা আদায় না করলে আল্লাহর কোনো লস নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম এবং বলেছিলাম, লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন। এরপরে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। যারা প্রশংসা আদায় করে সে তার নিজের জন্যই প্রশংসা আদায় করে, আর যারা প্রশংসা আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? পা থেকে মাথা পর্যন্ত তাকায় দেখেন, কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ তাআলা আপনার দেহের মধ্যে দান করেছেন। কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? জন্মের সময় মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়েছেন, বলেন তো বাজান, টাকার বান্ডি নিয়ে আসছিলেন, জমির দলিল নিয়ে আসছিলেন। আজকে আপনি কোটি কোটি টাকার মালিক, বিঘাকে বিঘা জমির মালিক। বলেন তো আপনাকে এত সম্পদ দিয়েছেন কে? কে? এই যে শরীরের ভিতরে দামি দামি পোশাক পরে আছেন, কে দিয়েছে? একটা বার নিজেকে দিয়ে চিন্তা করেন যে আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ আপনাকে দান করেছেন, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? এই পৃথিবীতে কত মানুষ আছে দুইটা পা নাই, কত মানুষ আছে দুইটা হাত নাই, কত মানুষ আছে মুখ আছে খাইতে পারে কথা বলতে পারে না, কত মানুষ আছে চোখ আছে দেখতে পারে না কথা বলে না কেন, কান আছে শুনতে পারে না, আছে না নাই? এই সমাজে নারীও আছে পুরুষও আছে, আবার আর একটা শ্রেণীর মানুষ আছে যাদেরকে আমরা কি বলি, তৃতীয় লিঙ্গের হিজড়া। আল্লাহ চাইলে আপনাকে আমাকে হিজড়া বানাইতে পারতো না? কথা কন না কে আপনারা? আপনি কোটি টাকার মালিক, দশতলা পাঁচতলা বিল্ডিং এ থাকেন, আল্লাহ চাইলে রাস্তায় যে ফুটপাতে ভিক্ষা করে ওই ভিক্ষুক আপনাকে বানাইতে পারতেন না? বানাইতে পারতেন না? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? এই মুহূর্তে কত মানুষ, হাজার হাজার মানুষ হাসপাতালে শুয়ে কাতরাইতেছে, কথা বলেন।